Good morning, আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর এটা 14ই ফেব্রুয়ারির, আমাকে ভ্যালেন্টাইন ডে বলছে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো ওই আমার ভ্যালেন্টাইন, তো ওর সাথেই আমি সবথেকে বেশি সময় কাটাই। তো আমার মেয়েই আমার ভ্যালেন্টাইন। তো সবাই সবার ভ্যালেন্টাইনকে নিয়ে, সবার কাছের মানুষকে নিয়ে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরিবের কী বা দিন কী বা রাত, গরিবের আবার ভ্যালেন্টাইন ডে হয় না ওসব। তো ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর ভ্যালেন্টাইন ডে পালন করাও আমার মনে হয় উচিত নয়, আজকের দিনে আমাদের ব্ল্যাক ডে পালন করা উচিত। তো এসব কথা তেমন আর কেউ মনে রাখে না। তো সবাই সময়ের স্রোতে ভেসে সবাই নিজের নিজের দিন পালন করে।
Valentine day happy Valentine day তোমাকে বলা হয়নি।
তো আমার ওসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডের অত মোহ কোনো দিনই ছিল না, কখনোই পালন করিনি।
ভ্যালেন্টাইন ডে স্পেশাল কিছু হয়নি, চোখ
আর ওই জন্য রান্নাঘরে যথারীতি আমার যেটা কাজ আমি সেটা নিয়ে চলে এসেছি। রান্না করব পাবদা মাছের তরকারি। এই যে মাছগুলো ভাজছি, আর ওদিকে দেখালাম এঁচোড় রান্না করব, এঁচোড় চিংড়ি করব। আর ওই যে বাড়ি এসছেন, ওই জন্য একটু মুড়ি মেখে দিচ্ছি ঝুরি ভাজা দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর শসা দিলে কেমন মুড়িগুলো সেঁতিয়ে যায়, ওই জন্য দিই না। আর এদিকে বলতে বলতে আমার মাছের ভাজাও হয়ে গেছে, আর এদিকে এঁচোড়ও চাপিয়ে দেবো। আর এঁচোড় হলে তেমন কিছু রান্না করি না, কারণ সবটাই নষ্ট হয়, ফেলা যায়। আর শরীরের অবস্থাটাও আমার তেমন ভালো নেই, ওই জন্য বেশি কিছু আর রান্না করব না। তো আর সন্ধেবেলা আমাদের ভ্যালেন্টাইন ডে, এই যে আমরা ভাবলাম একটু ঝালমুড়ি করি।
না, ফোন দেখলে হবে না, তাহলে ফিস্টি করার কোনো দরকার নেই, তাই তো?
এখানে আমরা মাম্মামের পিসি ঝালমুড়ি করছি, আর ওর বাবার মনে পড়েছে আজকে ভ্যালেন্টাইন ডে। ওই কাজের ফাঁকে হঠাৎ মনে কেউ বলেছে, ওই জন্য মনে পড়েছে। ওই যে মেয়েকে চকলেট দিচ্ছে, ভ্যালেন্টাইন ডের আদর হচ্ছে, আমার জন্য একটা চকলেট এনেছে। আর মেয়ে আমাকে যেহেতু দিয়েছে, ওই জন্য মানু বলছে আমাকে আর একবার দাও মা, আমার জন্য আবার ভিডিও করো। ওই যে ওই জন্য আবার সুন্দর করে দিচ্ছে মাম্মাম। মাম্মামের বাপিরও নাকি ভ্যালেন্টাইন মাম্মাম, ওই জন্য মাম্মামকে আগে দিচ্ছে। আর গরিব মানুষ আমি দেখে মায়া করেছি, ওই জন্য আমাকেও দিয়েছে একটা চকলেট। আর এই যে আবার দেখাচ্ছে মাম্মাম চকলেট পেয়েছে ও। আর আমাকে যে শুধু চকলেট দিয়েছে না না, এই দুটো লিপস্টিক দিয়েছে আমাকে ভ্যালেন্টাইন ডেতে। আর এই যে ল্যাকমের দুটো সেট, খুব সুন্দর কালার, এই দুটো দিয়েছে আমাকে। কিছুই দেয়নি বলবো না।
জানি না।
আর আমাকে হঠাৎ করে বলল রাত্রিবেলা তুমি রান্নাবান্না কিছু করো না, আজকে ভ্যালেন্টাইন ডে, ওই জন্য তোমার ছুটি। আমি বাবা, বউয়ের প্রতি ভালোবাসা হঠাৎ মনে পড়লো, ঘরে বউ আছে, মেয়ে আছে, যাকগে তবু ভালো। ওই জন্য ডিনারে বিরিয়ানি এনেছে, আর বিরিয়ানি দিয়ে ডিনার করব, ব্যাস এটাই। টাটা।